নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN-এ আজকে আমি নিয়ে এসেছি বিশেষ এই সম্বর মশলা। সম্বর মশলাটা আমি আগে দেখাইনি, সবার অনুরোধে আবার মশলাটা দেখাতে হলো। সম্বার ডালটা করে দেখিয়েছিলাম। মেন রেসিপিতে যেটা লাগবে কারি পাতা। কারি পাতাটা এতে বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। চলুন শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখার অনুরোধ রইল, ঘরে করে রাখুন এই মশলাটা। ইমিউনিটি গ্রো করার জন্য বা শরীরের স্ট্রেংথ বাড়ানোর জন্য বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য এইরকম একটু মশলা জুড়ি মেলা ভার। কারি পাতারও হাজার গুণ আছে। চলুন এবার মশলাটা বানিয়েই ফেলি। কড়াটা বসিয়ে বেশি স্বাদের এইরকম সম্বর মশলাটা আপনি করে রেখে দিন, ডালের সময়ও ব্যবহার করতে পারেন। 1 চামচ বড় হাতা চামচে মটর ডাল আর উড়দ ডাল যোগ করে দিয়েছি। এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এরপরে দেখুন টিস্পুনের 1.5 টিস্পুন রাঁধুনি যোগ করলাম, 1 চামচ টিস্পুনের কালো জিরে, হাফ চামচ মেথি। আমি 15টা মতো কালো মরিচ নিয়েছি। মরিচের ঝাল বেশি খেতে চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। অনেকে অনেক রকম ব্যবহার করেন মশলা, তার মধ্যে আমি ব্যবহার করেছি ধনে গোটা 1.5 চামচ, জিরে 2 চামচ মাপে সমস্ত মশলাগুলো মিশিয়ে দিন। মৌরি 1 চামচ চুরচুর যোগ করে দিন আর একটুখানি জোয়ান যোগ করে দেবেন। ভালো করে নাড়িয়ে মশলাটা নাড়তে থাকুন, বেশ মুচমুচে করে ভাজাটা করবেন। ভাজাটা করতে করতেই কিন্তু একটা স্মেল বেরোতে আরম্ভ করবে। দিয়ে দিন 4টে 5টা শুকনো লঙ্কা। ঝাল বেশি করলে আরেকটু দুটো একটা যোগ করতে পারেন। মেন মশলা যে কারি পাতাটা অবশ্যই দেবেন। আমার কারি পাতাটা খুব এক্ষেত্রে এই মুহূর্তে খুব অল্প ছিল, সেই জন্য আমি অল্প যোগ করেছি। পরে কিন্তু আমি অনেকটা ভেজে যোগ করেছি। 1 চামচ হলুদ আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত মশলাটা বেশ স্মেল আসা পর্যন্ত ভেজে ভেজে মুচমুচে করে নিন। গালে দিয়ে একটা দেখুন কট করে আওয়াজ হচ্ছে নাকি, তাহলে কিন্তু বুঝতে পারবেন রেডি। এবার ঠান্ডা করে নিন। দেখুন শুকনো লঙ্কাগুলো ভেঙে যাচ্ছে, মানে রেডি হয়ে গেছে আপনার মশলাটা। এরকম মশলাটা এবার তুলে নিন, ঠান্ডা করে রাখুন। দেখুন কত সুন্দর এখনই দেখতে হচ্ছে, স্মেলটাও কিন্তু সেরকম। ডাল রান্না করবেন বা চচ্চড়িতেও ব্যবহার করতে পারেন, তড়কা হিসেবেও ব্যবহার করতে পারেন। এবার মিক্সির মধ্যে ঠান্ডা মশলাটা সমস্ত যোগ করেছি, দিয়ে একটা পেস্ট বা গুঁড়োটা তৈরি করে নেব। আপনার 1 চামচ 1.5 চামচ ডালে ব্যবহার করতে লাগে, সুতরাং বাকি মশলাটা আপনার বেঁচে যাবে আর অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর ভেজে করা বলে সহজে কিন্তু নষ্ট হয় না। সমস্ত মশলাটা এখন মিক্সির বাটিতে যোগ করে দিচ্ছি। কালারটাও কত সুন্দর এসছে, দেখতে পাচ্ছেন। এইবার গুঁড়োটা তৈরি করে নিন। আমি রেডি করে নেব। এরকম মশলা হাতের কাছে দুটো একটা করে রাখলে দেখুন, কেনা মশলা অনেক সময় ভেজাল থাকে, কীরকম গুঁড়োটা হয়েছে, মুচমুচে খাস্তা, একটুখানি হাতে নিয়ে দেখুন, আর স্মেলটা তো একদম আপনার মন ভরিয়ে দেবে।
মশলাটা কিন্তু রেডি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সম্বর মশলাটা রেডি রান্নার জন্য একদম। চলুন এবার যেভাবে রান্নাটা করব সেভাবে দেখাই।
রেডি হয়ে গেল এই মশলাটা। চলুন, আমি সম্বর ডাল আগে দেখিয়েছি, কিন্তু মশলাটা ডালে কতটা লাগে দেখুন। প্রথমে তো আমি কড়াটা এই মুহূর্তে বসিয়ে দিয়েছি, কারি পাতা যোগ করেছি, একটু হিং যোগ করে দিলাম, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সম্বর ডালের এই মশলাগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেওয়া পরে এই সম্বর মশলাটা যোগ করে দিন। যেহেতু মশলাটা ভাজা গুঁড়ো করা, এর মধ্যে স্মেলটা সঙ্গে সঙ্গেই বেরোবে। একটু হলুদ দিয়ে দিন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিন। সাঁতলানোর জন্য যে মশলাগুলো জরুরি এগুলো অবশ্যই ব্যবহার করবেন। অনেকে অনেক রকম আরও মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু ঘরোয়া এইটুখানি মশলাতেই টেস্টের জুড়ি মেলা ভার। এবার ডালটা সাঁতল হিসেবে দিয়ে দিন। অনেক যে কটা সবজি থাকবে যোগ করে দিন, কম বেশি হলে অসুবিধে নেই, তবে ডাঁটা থাকলে আরও একটু বেশ ভালোই লাগে। এইবার তেঁতুল দেখুন পুরনো একটু গুলে নিয়ে যোগ করে দিন, ব্যাস আপনার রেডি হয়ে গেল ঘরোয়াভাবে সম্বর মশলা দিয়ে তৈরি ডাল। আমি এটা দেখালাম অন্যের অনুরোধের জন্য। ফুটতে আরম্ভ করেছে। কেমন হয়েছে বন্ধুরা জানান, করে দেখুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, বেল আইকনটাও প্রেস করে দেবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এরম একটা মশলা যা আপনার শরীরকে সবল সুস্থ রাখবে, কেন বানাবেন না বন্ধু? আজই বানিয়ে ফেলুন এমন একটা মশলা।